সুজেট মাঙ্গে আজাদি, বান্তলা মাঙ্গে আজাদি, তাপসী মালিক মাঙ্গে আজাদি, আসিফা মাঙ্গে আজাদি, মণিপুর মাঙ্গে আজাদি।
अरे डर गया क्या ऊंचा बोल, अरे मर गया क्या चीख के बोल।
হোক কলরবের সময় যাদবপুর বিশ্ববিদ্যালয় এটাই একটা আন্দোলনের কেন্দ্র ছিল, কিন্তু আজকের এই আন্দোলনের দিকে যদি আমরা তাকাই, সেভাবে কোনো কেন্দ্রের প্রয়োজন হচ্ছে না।
রঞ্জিতা সিনহা আমার অসৎ অ্যাক্টিভিস্ট থাকে যে যদি নারী হয়ে থাকে, নারী বলা হয়, তাহলে নারীদের দিক থেকে কেন তুলে দেওয়া হয়? তাহলে কেন সামনে মিছিলে যখন যেখানে ডাক দেওয়া হচ্ছে tilottama নামক মিছিলে লাল সবুজ ফিতা?
মানুষ তাদের মতো কেন্দ্র বানিয়ে নিচ্ছে বা খুব কেন্দ্রের পরোয়াও করছে না, নিজের মতো করে ফেটে পেরিয়ে যাচ্ছে।
বুকের ভিতরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।
মেয়েদের রাত দখল, মেয়েরা রাত দখল করবে, নিশ্চয়ই করবে। এত যুদ্ধের পরেও তাহলে মেয়েদের রাত দখল ডাক দেওয়া হলো কেন? তো মেয়ে বললে তো আমাদের বোঝায় না। প্র্যাকটিক্যাল লাইফে হেটেরোসেক্সুয়াল স্তন এবং যোনি যে শরীরে আছে সেই মানুষদেরই বোঝায়। তাহলে একটা বোঝানোর জন্য একটা স্টার দেওয়া উচিত ছিল বা বলা উচিত ছিল। এবার বলবেন তাহলে কি লিখবো, তাহলে আরেকটু এফার্ট দেওয়া উচিত ছিল, শব্দ প্রসব করা উচিত ছিল, চিন্তা করা উচিত ছিল যে সর্বপ্রকার মেয়ে বা ব্র্যাকেটে সিস এবং ট্রান্স মহিলা বা অন্য কোনো আর্টিকুলেট করার দরকার ছিল। আমরা তো অত্যন্ত লেফট আউট ফিল করেছি, ভীষণভাবে মনে হয়েছে, মনে হওয়াটাই স্বাভাবিক। যারা এতদিন ধরে রাজনৈতিক ঐতিহাসিকভাবে যাদের আলাদা করে রাখা হয়েছে, তারপরেও এই মেয়েদের রাত দখলের ডাক দিয়ে সেখানে দুটোভাবে আমরা ভাগ করতে পারি, ভাবতে পারি। এই আমরা মানে ট্রান্স মানুষরা যে এখনো তাদের লিঙ্গ রাজনৈতিক চেতনার ভাবোদয় হয়নি, আর নয় উদ্দেশ্য প্রণোদিতভাবে পলিটিক্যালি আমাদেরকে তারা মনে করেন যে যথেষ্ট মেয়ে নন, এরা তো নকল মেয়ে, আসলে তো এরা আন্দোলনের ক্ষতি করবে।
মৈত্রেয়ী শতাব্দী একসঙ্গে মিলে এই আজকের সমাবেশটার ডাক দিয়েছে। এটার একটা ভালো দিক হলো একটা ইনক্লুসিভ অ্যাটমসফিয়ার তৈরি হচ্ছে সবাই একসঙ্গে। আবার উল্টো দিক এটাও যে একটা ভ্যালিডিটি পাওয়ার জন্যে, আরো মানুষের কাছে পৌঁছতে পারার জন্যে মৈত্রেয়ীকে কেন শতাব্দীকে সঙ্গে কো-হোস্ট হিসেবে নিতে হচ্ছে? শুধু ও ডাকলেই কেন আমরা একই পরিমাণ উৎসাহ নিয়ে আসবো না? আমি তো একজন সিসজেন্ডার হেটেরোসেক্সুয়াল মেল, আমি কি মানুষ হিসেবে আসতে পারছি? যে মেয়েরা সিসজেন্ডার হেটেরোসেক্সুয়াল ফিমেল হিসেবে আসছেন আন্দোলনগুলোতে, তারাও কি মানুষ হিসেবে আসতে পারছেন? শুধু ট্রান্সজেন্ডারদের উপরে, শুধু কোয়ারদের উপরে, শুধু এলজিবিটি কমিউনিটির উপরে কেন এই দায় থাকবে মানুষ হিসেবে আসা?
বা রাত্রি দখল, রাত দখল, অধিকার দখল যে আন্দোলনকে আমরা বলছি, সেই আন্দোলনকে কিন্তু থামানো উচিত নয়। ডাক্তারদের কিছু দাবি দাওয়া পূরণ হয়ে গেলে ডাক্তারদের মুভমেন্টের অবশ্যই কোনো বৈরিতা নেই, কিন্তু তার নিজস্ব কিছু লক্ষ্য আছে। আন্দোলন বলতে মানুষ সচরাচর শুধুমাত্র অ্যাজিটেশন বোঝে, প্রচন্ড চিৎকার, প্রচন্ড রাগ, ক্ষোভ, কিন্তু আন্দোলন একটা শিক্ষাও বটে। ফলে আমি শিখতে এসেছি।
तू अभी रात पे हल्ला बोल, सुनसान सड़क पे हल्ला बोल, महिलाएं मांगे नारी का नारा, हर ट्रांस मांगे, हर क्वीयर मांगे।
চিরুদা, তুমি তো হোক কলরবের সময় গোটা পর্বটা দেখেছিলে, হোক কলরব থেকে রাত দখল, এই যে স্ট্রেচটা, এইটা নিয়ে তোমার কি মনে হয়?
2014 সালে যখন hokkolorob মুভমেন্ট হয়েছিল, সবার কাছে জানা পুরো পরিস্থিতিটা কিভাবে হয়েছিল, স্টুডেন্টদের কিভাবে মারা হয়েছিল ক্যাম্পাসের মধ্যে।
প্রতিটি জায়গায় লাঞ্ছিত আপনার মাঝখানে আজকে দাঁড়িয়ে আছে আংটি ডাকা শিকার, সে কি বলতে পারছে কোথায় আমরা সাতজন মানুষ, জীবিকা, অধিক অস্তিত্ব, আমাদের ছোট ছোট আনন্দ, এইগুলো ভবন নিয়ে প্রতিটা থামিয়ে দেওয়াও যাবে না।
আমাদের 3 জন হসপিটালে প্রায় 4-5 দিন আইসিইউতে জ্ঞান ফেরেনি তাদের, এভাবে মারধর করা হয়েছিল। সাধারণ ছাত্রছাত্রী সেই লড়াইতে পথে নেমেছিল এবং সেটা খুব স্বতঃস্ফূর্তভাবে নেমেছিল।
আজ ভীষণ উৎপাত দিন, পাঁচ দাবিটা চালিয়ে যেতে হবে, এই দাবিটা কেড়ে নেওয়া হবে।
আলটিমেটলি 2015 সালের জানুয়ারি মাসে যার আমলে পুরো ঘটনাটা ঘটেছিল তার পদত্যাগ হয়।
লাল, সবুজ, গেরুয়া কাউকেই বুঝি না, কারণ তাদের রাজনীতির সাথে আমরা কি পেরে উঠবো?
কিন্তু এই জার্নিটাতে পুরো মুভমেন্টটার মেন অ্যাক্সিসে যেটা আমার মনে হয় খুব সিগনিফিকেন্ট, যেটা আজও খুব প্রাসঙ্গিক মনে হচ্ছে আজকে 10 বছর পর, সেদিনের যে সাধারণ ছাত্রছাত্রী যুবর যে ভাবনাটা, যে দলীয় পতাকার বাইরে বেরিয়ে আমাদের কিছু করতে হবে, কারণ দলীয় পতাকার মধ্যে থেকে যেগুলো করা সম্ভব হচ্ছে না সেটা বছরের পর বছর, দশকের পর দশক সেটা মানুষ এক্সপিরিয়েন্স করেছে।
আমরা পেরে উঠবো না। আমাদের অভিমান আজকে মাঝে মাঝে স্পিচলেস হয়ে যাই, চোখ ঝাপসা হয়, কলমও ছুড়ে যায় হয়তো। তাই আজকে আমরা দুজন যারা আহ্বায়ক, আমি এবং শতাব্দী, আমরা আজকে আমাদের আজকে বিষয়টিকে মানে এইটা আহ্বায়ক হওয়া এবং কেন ডাকলাম আমি দিয়ে শুরু করবো এবং এরপর শতাব্দী বলবেন এবং তারপর
তো সেদিন সেই জিনিসটা কিন্তু মানুষ এক্সপিরিয়েন্স করতে করতে এসে hokkolorob যদি সেটা আমি 10 ধরি, আজকের এই rgkar-এর ইস্যুটাকে আমি কয়েক হাজার ধরবো। সেই 10 থেকে কয়েক হাজারের বা কয়েক লক্ষে যেই যে পৌঁছানোর জার্নিটা আমার মনে হয় খুব সিগনিফিক্যান্ট, যে নন পার্টিজান ওয়েতেই অ্যাকচুয়ালি এত বড় মুভমেন্ট বা যে কোনো প্রাইমারি ইস্যু নিয়ে যদি, প্রাইমারি ডিমান্ড নিয়ে যদি লড়তে হয় তাহলে এভাবেই হয়তো করা সম্ভব।
সেটা কর্মসূচি শুরু হওয়ার কথা ছিল, কিন্তু নাটকের দল অনেক দূরে চলে আসবেন বলে তো শতাব্দী এই ডাক দেওয়া হলো এবং এই বাইনারি ভেঙে ডাক দিচ্ছে রাত দখল, ডাক দিচ্ছে দিচ্ছে রাত দখল। এই নারী আমরা মানব যে নারী যাদের স্তন এবং যোনি আছে সেই শরীরটাকেই বোঝানো হয়।
শুধু যে ক্যাপিটাল পানিশমেন্টই এই প্যাট্রিয়ার্কাল সমাজ, এই পচা গলা, এই ভাবনা চিন্তা থেকে যে আমাদের মুক্তি দেবে এরম নয়, তার বাইরেও কিন্তু একটা বড় মুভমেন্ট, বড় আলোচনার জায়গা রয়েছে।
নারী বলতে মানুষদের বোঝানো হয় না। যতই অভ্যস্ত
হোক কলরবের সময় যাদবপুর বিশ্ববিদ্যালয় এটাই একটা আন্দোলনের কেন্দ্র ছিল।
রঞ্জিতা সিনহা আমার অভ্যস্ত অ্যাক্টিভিস্ট থাকে, আজকে মেশো থেকে তুমি যদি
কিন্তু আজকের এই আন্দোলনের দিকে যদি আমরা তাকাই, সেভাবে কোনো কেন্দ্রের প্রয়োজন হচ্ছে না, মানুষ তাদের মতো কেন্দ্র বানিয়ে নিচ্ছে বা খুব কেন্দ্রের পরোয়াও করছে না, নিজের মতো করে ফেটে পেরিয়ে যাচ্ছে।
নারী নারী বলা হয়, তাহলে নারীদের দিক দিয়ে কেন তুলে দেওয়া হয়? তাহলে কেন সামনে মিছিলে যখন যেখানে ডাক দেওয়া হচ্ছে tilottama মিছিলে লাল সবুজ তাহলে মানুষই হওয়ার কথা, সামনে তো
এই ব্যাপারটাকে তুমি আজকের দিনে দাঁড়িয়ে 10 বছর পর কিভাবে দেখছো?
এই ইস্যুটা নিয়ে কথা বলার জায়গা সমাজের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে রয়েছে।
মানুষটা ভালো কবিতা বলে শাসককে সবটা মানে কালোটা ক্রাইম ধরে খাওয়া, এরা আসলে কি, মানে আমার দুপায়ের ফাঁকে কি আছে, সেটাই তো মূল প্রশ্ন।
তার মানেই বোঝা যায় এটা সমাজের কত গভীরে এই সমস্যাটি লুকিয়ে আছে। হয়তো এটাকেও অ্যাড্রেস করে আমরা কোনো নতুন নীতি বা সমাজকে নতুনভাবে দেখার কোনো রাস্তা হয়তো খুঁজে পাবো বলে আমার বিশ্বাস।
পুলিশ আমার দুপায়ের ফাঁকে, কানে চোখে নাকে সারা অঙ্গে আছে, আর বলে প্রতি মুহূর্তে ভীষণ লাগে যুদ্ধ হবে।
যদি কলরব এই শব্দটা দেখি, মানে এটা 10 জনকে জিজ্ঞেস করলে হয়তো 10 রকমের এর ফিডব্যাক আসতে পারে বা তাদের বক্তব্য আসতে পারে 10 রকমের।
একটু মার করুন না কেন, মানুষ হাতে হাত দিয়ে বসিয়ে দিয়েছেন। বিশ্বের মনুষ্যত্ব মরেনি, ভালোবাসা মরেনি, সংহতি মরেনি, যন্ত্রণার কোনো লিঙ্গ নেই।
আমার কাছে কলরব শব্দটার যে মানে, কারণ কলরবে যে 1 লাখ বা তারও বেশি হয়তো লোক হেঁটেছিল সেই 20 তারিখ 20 সেপ্টেম্বর 2014-র মিছিলে, সেখানে কিন্তু মানুষের নানা রকম অ্যাসপিরেশন গুলো কোথাও ছিল, সেটা কোনো ইউনিডাইরেকশনাল অ্যাসপিরেশন আমার মনে হয় না, তার জন্যই ওটা কলরব।
Pain has no gender, the commonality of pain. যখন tilottama খুন হন এই অবস্থায় তার রণচণ্ডী তার চোখ দিয়ে রক্ত পড়ছিল, সেই রক্তে সমগ্র যখন আমার অ্যাক্টিভিস্ট বন্ধুরা, আমি যেতে পারি, দাস থেকে আরম্ভ করে আরো যারা যারা ছিলেন, তারা যখন যন্ত্রণায় কাতরে অপরাজিতা গাঙ্গুলি আরো যারা যারা ছিলেন, তখন ওই মুহূর্তে ছিল, তখন those deaths are unlivable.
সেই পুরো আধারটাকে আমরা ধরতে পেরেছিলাম বলেই হয়তো সেটা আস্তে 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 বিকশিত হয়ে আজকে আমরা এই জাস্টিস বা এই রকম একটা গণ আন্দোলনের রূপ দেখতে পাচ্ছি বলে আমার বিশ্বাস, এবং এটা আগামী দিনে আরো বড় হবে বলে আমার বিশ্বাস।
Trans মানুষরা তো তাদের মৃত্যুগুলো তো ক্রেডিবল নয়, প্রতিবাদযোগ্য নয়। সেই কাশীর অন্নপূর্ণার মতো একাংশ তিব্বত মানুষের কাছে ভিক্ষার ঝুলি নিয়ে দাঁড়াতে হয়, নিয়ে এসেছি মানুষদের গ্রহণ।
আমার নাম চিরঞ্জিত ঘোষ, আমি যাদবপুর ইউনিভার্সিটিতে engineering পড়তাম।
এই যে গ্রহণের যে রাজনীতি, the politics of acceptance very problematic.
আমি 2010 থেকে 2015 এই টাইমটাতে ইউজি করেছি, তারপরে 2019-20 সালে মাস্টার ডিগ্রি করেছি।
ভয়ঙ্কর হায়ারার্কি আছে, মানে আমি উপরে, রাদার আমরা যদি অ্যাকসেপ্টেন্স বা অ্যাকনলেজমেন্ট বা সেলিব্রেট।
তাপসী মালিকের রক্ত, গাংপুরের রক্ত, বানতলার রক্ত, হাতরাসের রক্ত, উন্নাওর রক্ত, কানপুরের রক্ত। দখল করো, দখল করো, মেয়েরা রাত দখল করো। আরে দখল করো, দখল করো, ট্রান্সরা রাত দখল করো। দখল করো, দখল করো, শ্রমিকরা রাত দখল করো। দখল করো, দখল করো, দলিতরা রাত দখল করো। দখল করো, দখল করো, আদিবাসীরা রাত দখল করো।
আপনারা জানেন যে এই rgkar ঘটনার পরে পূর্ব বর্ধমানের ভাতারে এক প্রতিবন্ধী নারীর ওপর নির্মম নির্যাতন করা হয় এবং আজকের এই প্রান্তিক মানুষদের যে লড়াই এবং আজকের আমাদের এই লড়াই, সেই লড়াইয়ের পাশে আপনাদের দাঁড়াতে হবে এবং সেই লড়াইতে আমাদের যৌথভাবে যোগ দিতে হবে।
বরুণ বিশ্বাস খুন হয়েছেন, আমিনুল খুন হয়েছেন, এইভাবেই কিন্তু মানুষ এই আমলাতান্ত্রিক কেলেঙ্কারির প্রতিবাদ করেছেন বলে খুন হয়েছেন। যিনি ধর্ষণ বা খুন হচ্ছেন, আমরা তার স্যানিটি দেখব, তিনি কতটা স্যানিটাইজ, মানে তিনি আদিবাসী হলে একটু কম, গাংপুর হলে কম, সাবির হলে কম, তিনি আসিফা হাতরাস হলে কম, তাপসী মালিক হলে কম, কোনটা হলে বেশি হবে?
প্রান্তিক নারী, প্রতিবন্ধী মানুষ, তাদের ওপর যে ধর্ষকদের চরম অত্যাচার, সেই চরম অত্যাচারের বিরুদ্ধে আমাদেরকে উঠে দাঁড়াতে হবে।
মুখ যে আর থাকবো না কেউ, যতই চালাও লাঠি, তুমি করবে যত প্রমাণ লোপাট, জবাব দেবে মাটি।
আমার ধারণা বিচার পাওয়ার পরেও এটা থামবে না। যে যে কারণের জন্য একটি মেয়ের হত্যা হলো, সেই সিস্টেমেটিক চেঞ্জটা যতদিন না হবে ততদিন মানুষ রাস্তায় থাকবে।
এই যে যেন একটা গোটা সমাজ জেগে উঠেছে এবং সে এটাকে স্থায়ী করতে চাইছে।
অনেকে আবার এটা স্বাধীনতা আন্দোলনের পরবর্তীকালে এই প্রথম এত বড় একটা আন্দোলন বলে বলছেন তারা। এই যে প্রত্যেকটা স্লোগান, এই যে প্রত্যেকটা মিছিল, সবের মধ্যেই তো শিল্প আছে।
আমার মন যেতে চায় চলে, আমায় রাখিস নে মা ঘরে। এ মন যেতে চায় চলে, আমায় রাখিস নে মা ঘরে। ওরে আমি যাব সূর্য ওঠাতে, ও মায় আমি যাব সূর্য ওঠাতে।
যখন হোক কলরবের যে আন্দোলন চলছে সেই সময় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ছিলেন, হোক কলরব আমরা দেখেছি। আর এই আন্দোলন যেন সেটা থেকে ছাপিয়ে আরো অনেক গুণ এক্সপ্রেসড হচ্ছে, অনেক মিলের জায়গাও রয়েছে।
আমার মনে হয় একটা আউটবার্স্ট, কিন্তু আউটবার্স্টটা একদিনের নয়। এত বিপুলভাবে একটা ঘটনার পরিপ্রেক্ষিতে এত বড় একটা আন্দোলন সংগঠিত হতে পারে না। আমার মনে হয় এটা জোট বাঁধছিল, এটা দানা বাঁধছিল, এটা আমাদের campus. We have always claimed the campus as আমাদের ক্যাম্পাস। তো সেখানে আমরা শুধু পড়াশোনা করি না, আমরা আলোচনা করি, আমরা গান বাজনা করি, আমরা এক্সচেঞ্জ করি। তো সেই জায়গাটা যখন এফেক্টেড হচ্ছে, যে কোনো গুন্ডা মস্তান পুলিশ যে কেউ ঢুকে মেরে দিতে পারছে যদি ছাত্রছাত্রীদের, তাহলে সেই সিকিউরিটিটাও আমাদের হ্যাম্পার্ড হচ্ছিল। সেদিনকে ওই সেন্সটা সেদিনকেও ট্রিগার করেছিল। এবং আমরা যখন বিজয় মিছিল করে যাচ্ছি, যখন ভিসি ইস্তফা দিলেন, আমরা যখন বিজয় মিছিল করে ঢাকুরিয়া ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, আশপাশের বাড়ির লোকজন হাততালি দিচ্ছে, আবির ছুটছে। আমি এই সিন জীবনে ভুলবো না। আমি চাই যেন আবার আমরা এটা দেখতে পাই।
যারা সেদিন বারান্দায় দাঁড়িয়েছিলেন তারাই এখন রাস্তায় হাঁটছেন আর কি।
আমি রিক্রিয়েটর অ্যাজ অ্যান আর্টিস্ট, আমি সংগঠকের ভূমিকায় এর আগে কোনোদিন as an artist I have never been an organizer, but now through my art I am organizing a series of events in Hyderabad.
আলোর পথ যাত্রী এ যে রাত্রি, এখানে থেমো না। এ বালু চরে আশার তরণী তোমার যেন বেদনা।
এই আগুন নিভবে না। আমি জানি না, মানে কাউকে খারাপ বললে উল্টো দিকের দলটাকে যে আমায় ভালো বলতেই হবে, এই দরকারটা কেন, এই নেসেসিটিটা কোথা থেকে জন্ম হয় আমি জানি না। যখন কাঙ্গনা রানাওয়াতকে থাপ্পড় মারা হলো, সেটা নিয়ে আমি কথা বললাম, লোকে আমাকে বললো তুমি টিএমসি আর সিপিএম। আজকে আবার এই কেসটা নিয়ে কথা বলছি, বলছে নয় তুমি সিপিএম নয় তুমি বিজেপি। আরে ভাই, রং ছাড়া কি কথা বলা যায় না?
It is the best of times, it is the worst of times. পাড়ার মোড়ে অর্গানাইজ করে ফেলছেন এবং একদম সাধারণ মানুষ, একদম সাধারণ ঘরের নারীরা, তারা হয়তো জীবনে প্রথমবার কোনো কিছুতে অংশ নিচ্ছেন।
এরকম ন্যক্কারজনক ঘটনার বিরুদ্ধে যেমন প্রতিবাদ হচ্ছে, তেমন একটা বিচ্ছিরি পরিকাঠামোর বিরুদ্ধেও একটা প্রতিবাদ হওয়ার দরকার। সমস্ত আন্দোলন সমবেত হয়ে তার স্বরটাকে ব্যক্ত করে তাকে যদি একটা বড় ধরনের ধাক্কা না দেওয়া যায়, তাহলে কিন্তু এই পরিকাঠামোতে কোনো রকম পরিবর্তন আশা করা যায় না।
সত্যি আন্দোলনটা হয়তো দৈনিক রুটিনের মধ্যে ঢুকিয়ে নিতে চাইছেন মানুষ। বিভিন্ন প্রান্ত থেকে যেন আওয়াজটা আরো বেশি জোরের সাথে উঠে আসছে। আমরা দেখেছি আমাদের অভিজ্ঞতা থেকে যে হকাররা তারা অনেক জোরের সাথে নেমেছেন, প্রতিবন্ধী মানুষরা অনেক জোরের সাথে নেমেছেন, আর লিঙ্গ বৈষম্য যেখানে প্রশ্নে সেখানে তো এলজিবিটিকিউ কমিউনিটির মানুষ জোরের সাথে নামবেনই।
এই লড়াইটা যুগ যুগ ধরে হয়ে আসছে, আজকে নতুন কিছু না এই লড়াইটা। আজকে হলো মোক্ষম সুযোগ, আজকে যদি ঘুরে না দাঁড়ানো যায় তাহলে হয়তো আমরা আর ভবিষ্যতে দাঁড়াতেই পারবো না। কোনো ছেলে মেয়ে, ট্রান্স, আদিবাসী বা সে হকার বা সে আজকে রাস্তা ঝাড় দিচ্ছে, আমরা যদি এটা না ভেবে আমরা যদি একটা মানুষ হয়ে যদি মানুষের লড়াইতে যদি দাঁড়াতে পারি, তবে মনে হয় আমার এই লড়াইটা, প্রত্যেকের লড়াইটা, আজকে যে তিলোত্তমাকে নিয়ে লড়াইটা চলছে সেই লড়াইটা সার্থক হবে। সেই মিছিল থেমে যায়নি, আমরা যথারীতি বৃষ্টি মাথায় নিয়ে সবকিছু মাথায় নিয়েই হেঁটে গেছি।
তুমি আজকে আমাদের এখানে যে প্রোগ্রাম হচ্ছে তাদের সবাইকে জল দিয়ে গেলে।
আমি একটা রিক্সা চালক, আমার মনে হলো যে আমার দিদির বিচারের পাশে থাকা খুব উচিত। আমার রক্তের দিদি না হলেও দিদি।
মানুষ নিজেই নিজের কথা বলছে।
আমি খেটে খাচ্ছি, পুলিশের জুলুম চলে, আমি তো চুরি করে খাচ্ছি না। আমার ভাই বোনেরা আসেনি, রাত থেকে বসে আছে, তারাও আসেনি এইভাবে বিচার চাইতে, সৎভাবে বিচার চাইতে এসেছে। এই আন্দোলনের শেষ নেই, আমরা শেষ দেখে ছাড়বো, আমরা আদায় করে ছাড়বো।
Deep in my heart, I do believe we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও বুকের ভিতরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।